আর পায়ে ফায়ে অতটাও চোট নেই বন্ধুরা, যেহেতু ছোট বেবি এর জন্য এরকমভাবে চুপচাপ করে বসে। আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির নতুন অতিথি বন্ধুরা, আমাদের নাপ্তার সাথে। আমার জায়গা দে, আমার জায়গা দিবি না তোরা গাইস আমাদের। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা দেখো বন্ধুরা, সবকটা পায়রা কোথায় তোমরা তাই দেখো, সবকটা পায়রা চালের উপরে, কিছু কিছু পায়রা আছে বামের উপরে, কিছু কিছু পায়রা আছে খাঁচার সামনে, কিছু কিছু পায়রা গাছে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, বাদ বাকি সবকটা খাঁচার ভেতরে আছে। যাদের যাদের রোম্যান্স টাইম চলছে তারা তারা সবাই খাঁচার ভেতরে আছে। আর এখন গাইস কোথায় রোদ আছে তোমরা একটু ভালো করে নোটিস করো, মুরগির খাঁচার সামনে টোটালি রোদ আছে। মুরগিদের না আমার খেতে দিতে হবে, মুরগির খাবারটা আমি এখানে সেরে রেখেছি বন্ধুরা, নয়তো পায়রা তো খেয়ে নেবে। এই খাবারটা আমার টোটালি মাখতে হবে, মেখে মুরগিদের দিতে হবে। মুরগি এই খাবারটা খুব সুন্দর খাচ্ছে এই একদিন গাইস, একদিন না দুদিন সরি। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস আছে সবার স্টার্টিং এ, চলে যাও চলে যাও চলে যাও গাইজ। এই দেখো, আমি তোমাদের বললাম না যাদের যাদের রোমান্স টাইম চলছে তারা না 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 না, শুধু ফিমেলটা ঘরের ভেতরে আছে, মেলটা ঘরের ভেতরে নেই, মেলটা বাইরে আছে বন্ধুরা। ফিমেল একা একা কি করছে ঘরের ভেতরে? আর তোমাদের তো আমি বলতে ভুলেই গেছি, আজকে না গাইজ বাড়িতে অতিথি আসে, নতুন অতিথি এসছে বাড়িতে। সেই নতুন অতিথি হচ্ছে আমাদের নাপ্তার জোড়া বন্ধুরা। ওদের আমি ওই খাঁচার ভেতরে আটকে রেখেছি। তার আগে আমি সবকটা বেবি চেক করে নি বন্ধুরা, সবকটা বেবি কেমন আছে সেইটা দেখে নি। এই দেখো, এটা হচ্ছে আমাদের চিনার বেবি। দেখো বন্ধুরা, চিনার বেবি পেটে আমি যথেষ্ট খাবার দেখতে পাচ্ছি, আমাদের চটিয়াল খাওয়াচ্ছে তো যথেষ্ট খাবার তো থাকবেই বন্ধুরা। চলো চলো চুচুর বাচ্চার কাছ থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের চুচুর বাচ্চা, আমাদের চুচুর বাচ্চা একটু নোংরা আমি দেখতে পাচ্ছি। চুচুর বাচ্চা না এই সাইডে চলে গেছিলো, আমি আবার উঠিয়ে এই সাইডে দিয়ে দিয়েছি বন্ধুরা। এইখানে দেখো বন্ধুরা আমাদের মোটা গালিয়ার বেবি, আমাদের মোটা গালিয়ার বেবি জাস্ট খতরনাক হচ্ছে, লোম বেরোনো শুরু হয়ে গেছে। আর জাস্ট তোমরা সাইজটা দেখো, জাস্ট অসাম বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়াল বসে বসে কি করছে, আমাদের চটিয়াল বসে বসে ঘুমাচ্ছে, ওর কিন্তু কোনো সমস্যা না, ভেবো না যে ঠান্ডা ফান্ডা লেগেছে, ও পুরো নিশ্চিন্ত বন্ধুরা। একটু আগে আমি দেখলাম বালা খাওয়াচ্ছে, এক গাদা খাইয়ে গেল বন্ধুরা। এই দেখো, সুখ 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 সুখ, এই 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 এই, ওই দেখো করে কি বসে আছে চুপচাপ করে বন্ধুরা। এইখানে দেখো, এইখানে এই বাচ্চাটা খাওয়ার জন্য পাগল হচ্ছে, এই বাচ্চাটাকে খাওয়াতে হবে। কালকেও বাচ্চাটাকে আমি ছোলা খাইয়ে দিয়েছিলাম, সমস্যা নেই, আজকেও আমি খাইয়ে দেবো। এখন বর্তমানে বাচ্চাটার পেটে দেখো তাও গাইস অনেকটাই খাবার আছে, দেখো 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 পুরো পেট ভরা আছে। শুধুমাত্র কিসের অভাব বলো তো? এখন একটু জলের অভাব। এখন যদি একে একটু জল খাওয়ানো যায় তাহলে এর পেটটা টোটালি ভরে যাবে বন্ধুরা। এবার চলো ঘুরে আসি গাইস চিনার কাছ থেকে। চিনার কাছে তো আমাদের বিবেকের বাড়ির গিরিবাজ আছে গাইস। এই দেখো গাইস গিরিবাজটা জাস্ট অসাম, গিরিবাজের পেটে অনেকটাই খাবার আমি দেখতে পারছি। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির নতুন অতিথি বন্ধুরা, আমাদের নাপ্তার সাথে দেখো কে আছে, বিবেকের নাপ্তা। গাইস টোটালি এই দুটো সেল হবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে যে যে ইন্টারেস্টেড আছো।
গাইজ এই দুটো খুবই সুন্দর, আর ওই নাপ্তাটা তো ওরা তোমাদের আজকে আমি দেখিয়ে দিয়েছি, এই নাপ্তাটা খতরনাক করে। আর এটারও ওড়া আছে, কিন্তু আমার বাড়িতে অতটা ভালো উঠতে চায় না বন্ধুরা। তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো যে যে ইন্টারেস্টেড আছো, কোয়ালিটি তোমরা দেখে নাও, তোমরা তো আগে পরে দেখেছো। এখন আপাতত আমি এদের ছেড়ে দিই, যেহেতু মেলটার ডানা বাঁধা আছে বন্ধুরা, এরা জোড়া নেয় নাকি তার জন্য আমি এই বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা। যেহেতু বিবেকের বাড়ি আমি দিলাম না কেন, তার পেছনে কারণ আছে, আমাদের নাপ্তাটার কোনো সমস্যা টমস্যা হয়ে যায় নাকি, এর জন্যই দিলাম না, এর জন্য আমি বিবেকেরটা নিয়ে আসলাম বন্ধুরা। আরও তার থেকে বড় কথা গাইজ, বিবেকের বাড়ি না বিবেক চাল খেতে দেয় বেশিরভাগ, আর নাপ্তাটার তো সাইজ এমনি ছোট, চাল খেতে দিলেও সাইজ আরো ছোট হয়ে যাবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। গাইজ এই সবে অভিজিৎ ফোন করেছিল, বললো যে একটা ঘুঘুর বাচ্চাকে না বিড়ালে ধরেছে, চলো তো সেই ঘুঘুর বাচ্চাটাকে আমরা নিয়ে আসি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই যাওয়াটা। চলো চলো চলো, আমাদের যেতে হবে বিবেকের বাড়ির উপর দিয়ে। দেখো চলে এসেছি এখন মাঠে, এই বাগানটা পার করতে হবে, তারপরে একটা পাট বাগান আছে গাইজ, এই পাট বাগানটা পার করলে আমরা চলে আসবো খেলার মাঠে। গাইজ ঘুঘুটা খুব সুন্দর আর সাইজটাও খুব সুন্দর। ও মনে হয় বাসা থেকে কিংবা গাছ থেকে পড়ে গেছে, দেখেছো চোখের ওই সাইডে একটু চোট লেগেছে। গাইজ বাড়ি তো নিয়ে আসলাম ঘুঘুটাকে, দেখা যাক এখন ঘুঘুটাকে আমি বাঁচাতে পারি কি না পারি। আমার তো মনে হয় কিছু হবে না, যেহেতু ঘুঘুটার অতটাও চোট লাগেনি, ওই চোখের সাইডে হালকা একটু লেগেছে, আর পায়ে ফায়ে অতটাও চোট নেই বন্ধুরা। যেহেতু ছোট বেবি এর জন্য এরকমভাবে চুপচাপ করে বসে আছে। দেখো ওই চোখের ওই ওপরে হালকা একটু ওইখানে ক্ষত লেগেছে। তো ঘুঘুটাকে আমি খাইয়ে দেবো সুন্দরভাবে। আমি বাড়ি আনার সাথে সাথে আমি জল খাইয়েছি, জল খেয়েছে খুব সুন্দর হবে। আর দেখেছো এখন অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা, ও এখন প্রপারভাবে উঠতে পারবে ওকে যদি উঠতে দেওয়া হয়, কিন্তু ওর এখনও না সমস্যা হচ্ছে, এর জন্যই ও উঠছে না, এর জন্যই ও নড়াচড়া করছে না। এই কিছু হবে না, কোনো সমস্যা হবে না, একদম চাপ নেবে না। ওই দেখো গাইজ তাকাচ্ছে, টুকটুক টুকটুক করে তাকাচ্ছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আর ঘুঘুটাকে আমার কি খাওয়াতে হবে বলো তো? ঘুঘুটাকে আমার খাওয়াতে হবে চাল বন্ধুরা, চাল ঘুঘু সেই খায়, গম অতটাও ভালো খায় না। তো এখন আমার কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে খেতে দিতে হবে, বেশি লেট করা যাবে না, এমনি আমাদের লেট হয়ে গেছে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সব কটা পায়রাকে খেতে ডাক দিই। আয় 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 আয়, সর সর সর, আমার জায়গা দে, আমার জায়গা দিবি না তোরা। গাইজ আমাদের নতুন পায়রাটা কোথায় গেল? আমাদের নতুন পায়রা ও আছে, এখানেই আছে। ওর কি সমস্যা হচ্ছে, ও এখন শুধু পালানোর চেষ্টা করছে। ঠিক আছে অ্যাডজাস্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যে। দাঁড়া গমটাকে ঢালতে দে। রোডো উঠে গেছো তোমার জায়গায়, বল। খুব সুন্দর খুব সুন্দর। এখন আমি সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। দেখো পাগল হচ্ছে কেমন সব কটা। না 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 না, এই যে এই যে, আয় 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 আয়, আসবে আসবে, আমাদের নতুনটাও খেতে আসবে, সমস্যা নেই। গাইস যেহেতু বিবেকের বাড়ি ছিল অতটাও ভয় পাবে না, যেহেতু ওই লোকালে তো ছিল, ওর এখানের ওয়েদারটা পরিবেশটা চেনাশোনা আছে, এর জন্যই তো ওর অতটা সমস্যা হবে না। আমাদের রিও খাওয়ার জন্য নেমে গেছে, রিও চলে আসো চলে আসো চলে আসো। আর যে নিচে আমাদের দুটো অবলা পায়রা উপরে উঠতে পারছে না, নে তোরাও খেয়ে নে। ওই দেখো বিবেকের বাড়িটা সমস্যা হচ্ছে, বিবেকের বাড়িটা হালকা একটু ভয়তে ভয়তে আছে। এদিকে আয়, নিচে বাই চান্স লাফ দিলে কিন্তু বিপদ, নিচে লাফ দিলে সমস্যা, অনেক সমস্যা।
ঠিক আছে, যা তুই নিচে যা, নিচে যা, ও নিচেই খাক, ও নিচেই খাক, ঠিক আছে, ওর উপরে আসতে হবে না, ও ঘরের ভেতর চলে গেলেও সমস্যা নেই বন্ধুরা। তো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে যারা যারা ইন্টারেস্টেড আসো ওই পায়রা জোড়া নেওয়ার জন্য। আর গাইস এদের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমি মুরগিদের খেতে দেবো, তারপরে আমার ঘুঘুকে খাওয়াতে হবে। ঘুঘুটাকে ভাবছি কিভাবে খাওয়াবো, মুখে যদি এক একটা করে দিয়ে দিই, যদি গিলে ফেলে তো ভালো কথা, আর নাহলে ওই পোটলা বানিয়ে ওর মুখটা ধরে এরকম আস্তে আস্তে নাড়ালেও খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এখন দেখার বিষয়, ও আমার মনে হয় তো না যে খুঁটে খাওয়া শিখেছে বন্ধুরা, যেহেতু এখন অনেকটাই ছোট। ওই দেখো সবকটা কি করছে, রিও চলে এসছে, রিও পুরো পায়রাদের সাথে মিশে গেছে। টিয়া পাখি কে বলবে ওকে, ওকে বলবে সবাই পায়রা। তাই এখানে আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রাই আছে, শুধুমাত্র নেই কে কে বলো তো, এখানে নেই কে কে, টোটাল তিনটে পায়রা মিসিং আছে, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এই তিনটে পায়রা কে কে। এখানে টোটাল তিনটে পায়রা নেই, বাদ বাকি সবকটাই আছে। আর আজকে আমার বিকালবেলা ওড়ানো হয়নি, যেহেতু আমি ভেবেছিলাম বিকালে শুধুমাত্র ওড়াবো হচ্ছে আমাদের ম্যাড্রাসটাকে আর আমাদের সুলতানের মেল বাচ্চাটাকে, বাট ওড়ানো হয়নি। এইবার গাইজ আর কটা গম নিয়ে আসি, গম শেষ হয়ে গেছে। এনে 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 দেখো দেখো, এখনই আমি পড়ে যাচ্ছিলাম, প্লাস পাড়া লাগছিল ওদের গায়ে। সরো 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 সরো, আমার জায়গা সরো। এই যে এই যে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আয় আয় আয়, রোরো রোরো, গম খাওগে, এই নাও, এই যে, এই নাও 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 নাও, যাও যাও, খাও খাও খাও, টু টু, কুটকুট না করে গম খা, তাড়াতাড়ি গম খা, তাড়াতাড়ি গম খা, না ভাগে পাবি না কিন্তু, সব খেয়ে ফেলবে কিন্তু ওই শয়তানগুলো। খাও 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 খাও। আমাদের চিকুকে মাঝে মাঝে দেখলে মনে হয় কোথা থেকে রে নতুন কালদম আসলো, সেইটা মনে হয় মাঝে মাঝে, যেহেতু চিকু পুরো ডিটো কালদম হয়েছে গাইস। চিকু উড়বে, চিকু সেই উড়া উড়বে, কিন্তু তা না, চিকুর একটু খেলা বেশি আছে, যেহেতু লেজের এখানে মনে হচ্ছে গাইস। এখন আমি ভিডিও দেখেছিলাম একটা, এইখানে লেজ বেঁধে দেয়, ঠিক আছে, যাতে না খেলে, তো এই লেজ বাঁধার ফলে না খেলেও না বন্ধুরা। আর চিকুর শরীরটা আস্তে আস্তে খতরনাক হচ্ছে, জাস্ট ওয়াসাম হচ্ছে, তাই তো চিকু যাও, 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 যাও। দেখো চিকু চলে গেল। চিকুকে যা সেই লাগছে। চিকুকে যদি আমি হ্যান্ড ফিডিংটা কন্টিনিউ রাখতাম তাহলে চিকু হতো গাইজ, একটা চিজ হতো, ওকে নিয়ে বাইকও ঘোরা যেত। আমার ভুল হয়েছে, আমার কিছু করার নেই বন্ধুরা, জো হো গায়া সো হো গায়া। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাট্রাস ওড়ার জন্য লাফাচ্ছে, বাট উঠতে পারছে না, ঠিক আছে। ম্যাট্রাসকে আমি নিচে খেতে দিয়েছি, চাপ নেই, ম্যাট্রাস নিচে খেয়ে নিক। চলে আসো, এই যে লাস্ট খাবার, লাস্ট খাবার, লাস্ট খাবার, একদম লাস্ট খাবার, আজকের দিনের মতন সমাপ্ত, খাওয়া দাওয়া শেষ। এইবার আমাদের কি করতে হবে, টোটালি আমাদের মুরগিগুলোকে খেতে দিতে হবে। তখন থেকে পাগল হয়ে যাচ্ছে মুরগিগুলো, কে দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে কমপ্লিট, মুরগিদের খাবার দেওয়া টোটালি কমপ্লিট, হাতে আটা লেগে আছে। এইবার আমার কি করতে হবে, এইবার আমাদের সেই ঘুঘু পাখিটাকে খাওয়াতে হবে। ঘুঘু পাখিটা গাইস দেখি কেমন খায়, না অতটা ভালো খায় না খারাপ খায়। কি হয়েছে, তুই আবার কেন আছিস? জল খাবি? জল খাবি? হ্যাঁ হ্যাঁ, এই যে, ঠোঁটে তো আটা লেগে আছে পুরো। আসো আসো, চলে আসো, চলে আসো। ঘুঘুটা কই? আগে আমার কি করতে হবে, ঘুঘুটার মুখে হালকা একটা গম দিতে হবে। দেখা যাক ঘুঘুটা গমটা গিলতে পারে কি না পারে, সেটা আমার চেক করতে হবে। যেহেতু গাইস, দাঁড়া দাঁড়া, তোরাই তো খেয়ে নিচ্ছিস সব। এটা একটা পেশেন্ট আছে এখানে, তাদের প্রতি তোর ধ্যান নেই তোদের। যা যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। হাতটা মুছে নি ভালো করে। সরো। চুচু মারাবে কিন্তু। রিডো তুমি আবার চলে এসছো। দেখো মুখের থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। গাইস খেয়ে নিল, খেয়ে নিল। আর এরা বসা থাকাকালীন আমার খাওয়ানো যাবে না, আমার কি করতে হবে, একটু পরে খাওয়াতে হবে নিলিবিলি। এরা যখন ঘরের ভেতরে ঢুকে যাবে তখন আমার খাওয়াতে হবে। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এদের এখনো না ঘরে ঢোকার সময় হয়নি গাইস। তো এরা একটু ঘুরে ফিরে বেড়াক, তারপরে আমি এদের ঘরের ভেতরে ভরে দেবো। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, আর বাদ বাকি অনেকগুলোই গাইস ঘরের ভেতরে চলে গেছে। রিও বাইরে আছে, কোনো সমস্যা নেই। চলো তো কে কে ঘরের ভেতরে গেছে সেটা আমরা দেখে আসি গাইস। ওই দেখো আমাদের সিরাজি চলে এসছে, আমাদের চটিয়াল চলে এসছে, এদিকে কে এসছে, সবুজ এসছে, আমাদের চুচুর জোড়া এসছে।
এই কর্নারে তো সবাই চলে এসছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের নাপ্তাটাও ঘরের ভেতরে আছে, মানে আমাদের বিবেকের বাড়ির সেই নাপ্তাটা বন্ধুরা চমকাচ্ছে, দেখেছো, চকচক চকচক করছে। এখানে শুধু দাঁড়িয়ে থাকতো আমাদের সে বুনো কালারের ওইটা, মানে আমাদের সবুজের জোড়া, আজকে কালকে হারিয়ে গেল বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, ও থাকতে চায় না, ওকে আমি রাখবো না বন্ধুরা। এখানে আমাদের দেখো, এখানে আমাদের সুলতান কি করছে, সুলতান থেকে এখন সুলতানের বেবির পাওয়ার বেশি হয়ে গেছে বন্ধুরা। দেখো সুলতান আর সুলতানের বেবির ভেতরে কোনো ফারাক আছে? দুজনকে আস্তে আস্তে এক কালার হয়ে যাবে। সুলতানকে একটু নোটিস করো, এদিকে সুলতানের বেবিকে দেখো, দুটোই আস্তে আস্তে এক কালার হয়ে যাবে, তোমরা দেখো। আর এখন সুলতানের বেবি যা উঠছে না, পুরো টপে আছে বন্ধুরা সুলতানের বেবি। আর আমাদের ম্যাড্রাসটা কই গেল? আমাদের ম্যাড্রাসটা বাইরে। আগের দিন একবার ম্যাড্রাসটা আর সুলতানের বেবি গেছে 1 ঘন্টা উঠলো, খতরনাক হাইটে তাও। আর আজকে আবার কি হাইটে উঠলো বন্ধুরা, তোমাদের তো আমি দেখিয়েই দিলাম। আর এদিকে আমাদের সুন্দর সুন্দর বসে বসে দেখো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এদের খাঁচাটা আর বেশি দিন আমি লাগাবো না গাইস, তোমাদের আমি কালকেও বলেছি আজকেও বললাম। এই দেখো কি সুন্দরভাবে আমাদের সুন্দর খাচ্ছে। আর ওইদিকে আমাদের সুন্দরী শুয়ে আছে, সুন্দরী সুন্দরী সুন্দরী, ওই দেখো গাইস মাথা উঁচু করছে, সুন্দরী সুন্দরী, এই যে সুন্দরী, ওই দেখো গাইস কান খাড়া করে আসে। তো চলো তো ঘুরে আসি মুরগিগুলোর কাছ থেকে, মুরগিগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি, মুরগিগুলো কেমন খাচ্ছে সেটাও তোমরা দেখে নাও। এই দেখো এখানে এরা খেতে ব্যস্ত টোটালি, নিচে এরাও খেতে ব্যস্ত, কিন্তু অতটা ভক্তি করে খাচ্ছে না গাইস, অভক্তি করে খাচ্ছে। আর এখানে এরা ভক্তি করে খাচ্ছে, এদের যা দেওয়া হয় এরা তাই টোটালি ভক্তি করে খায় গাইস, এদের কাছে কোনো মান অভিমানের বিচার নেই। তাহলে ফাইনালি গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।